প্রচণ্ড গরমে নোয়াখালীর হাতিয়া উপজেলার একটি শিক্ষা প্রতিষ্ঠানে ১৭ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে। গতকাল উপজেলার হরণী ইউনিয়নের জনকল্যাণ শিক্ষা ট্রাস্ট হাই স্কুলে এ ঘটনা ঘটে বলে উপজেলার নির্বাহী অফিসার শুভাশিস চাকমা বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন, বিদ্যালয়টি টিনশেড হওয়ায় এবং শ্রেণীকক্ষে বিদ্যুৎ না থাকায় শিক্ষার্থীরা গরমে অসুস্থ হয়ে পড়েছে। হাতিয়া জনকল্যাণ শিক্ষা ট্রাস্ট হাই স্কুলের জ্যেষ্ঠ সহকারী শিক্ষক ফাতেমা ইসরা জানান, সকাল ১০টার দিকে বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পাঠদান কার্যক্রম শুরু হওয়ার পর বিভিন্ন শ্রেণীতে প্রচণ্ড গরমে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে। ষষ্ঠ শ্রেণীর ১১ জন, অষ্টম শ্রেণীর দুজন, নবম শ্রেণীর দুজন ও দশম শ্রেণীর দুজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে বলে জানান তিনি। তিনি আরও জানান, গরমে শিক্ষার্থীদের কারো পেট ব্যথা, কারো মাথা ব্যথা, কারো চোখ ব্যথা হয় এবং এক শিক্ষার্থী বমি করে। পরে স্থানীয় এক পল্লী চিকিৎসককে ডেকে এনে অসুস্থ শিক্ষার্থীদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি পাঠানো হয়।